স্ত্রী স্বামীর কথা না শুনলে কি গুনাহ? গুনাহের কাজ করলে নামাজ কবুল হয় কি? আপনি কি নিয়মিত তাহাজ্জুদ কিংবা নামাজ পড়ছেন, চোখের পানি ফেলছেন, কিন্তু আপনার দুয়া কবুল হচ্ছে না? আপনার মনের সেই একান্ত চাওয়াগুলো পূরণ হচ্ছে না কেন? এর কারণ হতে পারে আপনার ইবাদতে এমন কিছু মারাত্মক ভুল যা আপনার দুয়া কবুলের পথে বাধা হয়ে বেড়াচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানব। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দুটি এমন প্রশ্ন নিয়ে কথা বলবো যে প্রশ্নগুলো প্রায় সব ঘরেই আসে, কিন্তু সঠিক উত্তর অনেকেই জানে না। স্ত্রী স্বামীর কথা না শুনলে কি গুনাহ হয়? আর গুনাহের কাজ করলে কি নামাজ কবুল হয়? চলুন, কুরআন ও সহিহ হাদিসের আলোকে বিষয়গুলো জেনে নেই। প্রশ্ন ১: স্ত্রী স্বামীর কথা না শুনলে কি গুনাহ হয়? ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সৎ নারীরা অনুগত এবং স্বামী অনুপস্থিত থাকলে আল্লাহ যা রক্ষা করতে বলেছেন তা রক্ষা করে। সূরা নিসা ৩৪। এখন হাদিস শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্ত্রী তার স্বামীর বিছানা ত্যাগ করে রাত কাটায়, তবে সকাল পর্যন্ত ফেরেশতারা তাকে অভিশাপ দেয়। সহিহ বুখারি, সহিহ মুসলিম। এর অর্থ কি? হালাল ও শরিয়তসম্মত বিষয়ে যদি স্ত্রী অহেতুক স্বামীর কথা না শোনে, ইচ্ছাকৃত অবাধ্যতা করে, অহংকার বা জেদের কারণে সম্পর্ক নষ্ট করে, তাহলে তা গুনাহ। কিন্তু মনে রাখবেন, হারাম কাজে স্বামীর কথা মানা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৃষ্টির অবাধ্যতায় স্রষ্টার আনুগত্য নেই। মুসলিম। অর্থাৎ যদি স্বামী গুনাহের আদেশ দেয়, তাহলে স্ত্রী মানবে না, এতে কোনো গুনাহ নেই। প্রশ্ন ২: গুনাহের কাজ করলে কি নামাজ কবুল হয়? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে হাদিস শুনুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না। সহিহ মুসলিম। আরেক হাদিসে এসেছে, আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র আমলই কবুল করেন। সহিহ মুসলিম। এখন প্রশ্ন, কেউ যদি গুনাহ করে তার নামাজ কি বাতিল? উত্তর, নামাজের ফরজ ও ওয়াজিব ঠিক থাকলে নামাজ আদায় হয়ে যায়, কিন্তু গুনাহের কারণে নামাজের সওয়াব কমে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক মানুষ নামাজ আদায় করে, কিন্তু তারা পায় শুধু কষ্ট। ইবনে মাজা, হাসান। কেন? কারণ নামাজ পড়ে, কিন্তু ১. গুনাহ ছাড়ে না, ২. চোখ, কান, জিহ্বা নিয়ন্ত্রণ করে না। তাই গুনাহ নামাজ কবুল হওয়ার পথে বড় বাধা। সমাধান কি? নামাজ ছাড়বেন না। গুনাহ হলে সাথে সাথে তওবা করুন, স্বামী স্ত্রী একে অপরকে জান্নাতের পথে সাহায্য করুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা ২২২। উপসংহার। সংক্ষেপে মনে রাখুন, হালাল বিষয়ে স্বামীর কথা না শোনা গুনাহ, হারাম আদেশ মানা যাবে না, গুনাহ নামাজের নূর নষ্ট করে, তওবা সব গুনাহ মাফ করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ, নেক আমল ও সুন্দর দাম্পত্য জীবন দান করুন। আমিন।